এই কার্টুনগুলো আনা হয়েছে আমাদের জিনিস প্যাক করার জন্য। তো আমরা বসে একটু খেলা করতেছিলাম।
আমরা নতুন বাসায় যাবো তাই। তো আমাদের তিন বোনকে তিন কার্টুনে কেমন লাগছিল বলবেন?
ভালো করে কথা বলো।
এইটা আমরা খেলছি আর কি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হাই গাইস, আমরা অবশ্যই ভালো আছি। তো এসে আম্মু জিনিস প্যাক করছিল, কাছের জিনিসগুলো ভালো করে কাপড় দিয়ে সেবে সেবে দিচ্ছিল, সাথে পাকা না পাকা থাকলে নাড়া রাখলেই তো ব্যাংকে যাবে বলেন তো।
তাকে
তো দেখেন তো প্যাক করা কি আসছে। তো আম্মুর ভাই এক কার্টুন করা শেষ, এখন আর এক কার্টুন করছে একদম সামা কাপড় দিয়ে। আবার কাছের জিনিসও দিচ্ছে অল্প, কিন্তু এটা কাছের জিনিস দিচ্ছে, জামা কাপড় দিচ্ছে। আমি আর কি ফুল পার পরলে বেললাম।
তা
রুম পালটানো সময় আমাদের খুব কষ্ট হচ্ছে, কি আর বলবো, দুঃখের কথা তা বলেন তো। তো আমার ছোট বোনটার অনেক টানটা লেগেছে, আমার আম্মুর পাশাই।
আমার ছোট বোন
আবার আমার কেমন লাগে টেনশন। আবার বড় আপু বলতেছে মাথাটাতে একটু গরম, আমার মাথাটাতে একটু গরম, জানি না সর নাকি সর হয় নাই, কিছু জানি না আমি।
তবে
কি আসছে আপনারা কিন্তু বলবেন অবশ্যই, নয়তো আমি রাগ করব।
তো এসে
আমরা নতুন বাসায় এসে বললাম, তো এখন আমি আম্মুকে শাসিয়ে দিচ্ছিলাম, আপু নিচে শাসছিল, আমি শাসি নাই, খালি জামা কাপড় পরে আছি।
তো
কেমনটা লাগে? তাও আমি শাসি নাই, কারণ আমি নিচে শাসি খুব বসে বসে বিশ।
এসে আমাদের
তো এসে দেখুন আমার বড় বোন মেকআপ তুলেছে আর গাড়িটা নেই শূন্য, তাও মেকআপ।
অয়ন
এটা আমাদের রুম। তো এইগুলো আলাদা আর আমার আম্মু আব্বুদের কিছুই গোছানো হয়নি, আমাদের রুমটা হালকা পাতলা গোছানো হয়েছে।
কোনো কালে আর
আমি তো আমার আম্মুকে মেকআপ করিয়ে দিচ্ছিলাম, আর কি শিখছিলাম।
আমি
প্রথম কাস্টমার আমার আম্মু আমার কাছে এসেছিল। তো এইগুলো আমার ডাইনিং টেবিলের জন্য আনা হয়েছে, আর আনা হয়েছে একটা দরজার সামনে রাখার জন্য।
আমি আপনাদের কি বল পাপড়
তো নতুন বাসা তো এখনো কিছু পরিষ্কার করা হয় নাই।
আমার আমার ছোট বোনকে নিয়ে পারে না, ছোট বোন খালি কান্নাকাটি করে।
তো টিভির ঘরটা কেমন হয়েছে?
পলিথিন দিয়া দিছে উপরে দেওয়ার জন্য।
এটা আমার বোনের রিক্সা।
সবাই
তো বাসায় আসার পরের দিনই আমার বড় বোন রোসা লিখেছিল, রাতে ইফতারি বানিয়েছে, ইফতারি বানানো শেষ করছে।
রোসা আর
তো আমরা এখন সবাই।